আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি জন্ম সম্পর্কে কি বলবো, আসলে আমার গলা বাড়ি গেছে। আমি আমার একমাত্র ছেলের পাড়া দুনিয়া থেকে পাড়া দিয়েছি। আমার আমাদের কোনো সত্য জমে কিছু নয় যে আমার একমাত্র ছেলে আমার থেকে কাড়ে নিছে। আমার আর এই পর্যন্ত এলাকার সবাই আমার সহযোগিতা করছে ইনশাল্লাহ। আইনানুগভাবে আমি আমি জোরালোভাবে ইয়া বলছি, উনি সাবেক এমপি সাহেব, উনি আমার মুরব্বী, আমার বাবার সমবয়সী, আমার ছেলে হত্যার বিচারটা যেন উনি ওনারা জোরালোভাবে দেখেন। আমি আর কিছু চাই না, ওনার বদলে আমার ছেলের কোন কাছে আমি ওর ফাঁসি যাই, এ বলে আমি আমার কথা শেষ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। অত্র এলাকার আমার মুরব্বিয়ান ও ভাইরা, আসসালামু আলাইকুম।
হ্যাঁ আসছে।
আসামির সম্বন্ধে আমি অনেক আগের থেকে জানছি, এ আমাদের এলাকাতে ছিল, টিটুর বডিগার্ড হিসাবে, মেয়র টিটুর বডিগার্ড হিসাবে ছিল। তার ভাই উচ্ছৃঙ্খল ভাই ছিল বাবুল, এই বাবুলের সাথে সে সন্ত্রাসী করছে। সে একবার আমার বাড়িতে তিন তিনবার করে উড়িষ্যাতে ইয়েরা আসে, জলদস্যুরা আসে, আমার বাড়ি আক্রমণ করেছিল। সে আক্রমণে সে অংশগ্রহণ করেছে, যেখানে আমার ছেলে গুলি খেয়েছে।
যাবেদ বড় ছেলে যাবেদ বাসা এখানে বুঝতে
যাবে যাবে খুব উচ্ছৃঙ্খল ছেলে পেলে ছেলে, এই স্বভাবে এটা। সে ছিল ইটালিতে, ইটালিতে সে ঘটনা ঘটাই এসছে।
রাইট রাইট, হুম, ওইখানে মার্ডার করছে।
এত উচ্ছৃঙ্খল ছেলে সমাজের জন্য কলঙ্ক। আমরা দুর্ভাগ্য যে আমাদের ভাগ্যে এই সমস্ত ছেলে পেলেরা সমাজকে কলঙ্কিত করছে। আমি ছেলের ফটোটা দেখেছি, আমার খুব কান্না পাচ্ছে। কি সুন্দর ছেলে, নিরপরাধ ছেলে, এভাবে মারে, এটা তো হইতেই পারে না। পশু ছাড়া এটা করতে পারে না।
পশু করে না, পশু করে না।
কি জন্য আমি পরিবারের সবসময় আমি জীবিত থাকতে এবার আমার লোকজন যারা আসে তাদের কাছে অনুরোধ করব এই পরিবারের দিকে একটু খেয়াল রাখার জন্য। আমরাও রাখবো এবং
হ্যাঁ রাখবেন তো?
আমরাও রাখবো ইনশাল্লাহ। সবাই দেখবে এই পরিবারকে ইয়ে দেওয়ার, সান্ত্বনা দেওয়ার জন্য আর কিছু নেই আমাদের কাছে।
স্যার, আপনাদের কাছে আমাদের দাবি সমাজের পক্ষ থেকে যে যে এই ও তো অসহায় পরিবার, নিম্নবিত্ত পরিবারের সন্তান, তো মামলা আইনগত অনেকগুলো জটিলতা আছে।
যা সেটা আমরা দেখতেছি,
যে জিনিসটা আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা সন্দ্বীপ বিএনপির কান্ডারি হিসেবে আপনার অন্তত যে এই মানে হত্যাকাণ্ডটাকে যে কেউ যে কেউ টাকা প্রলোভিত করে যাতে ভিন্ন খাতে নিতে না পারে সেই দৃষ্টি রাখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে।
সেটা আমরা আপনাদেরকে ওয়াদা দিচ্ছি।
সঠিক বিচারটা যাতে পাই।
মামুন এটাকে আমাকে টাইম টু টাইম তুমি রিপোর্ট দেবে এবং কোথায় কি হচ্ছে আমরা সেটা দেখবো ইনশাল্লাহ।
এই ছেলে যাতে সহসা জামিন না পায়, আমাদের ডেলিগেশনগুলো সন্দ্বীপের সমস্ত ইয়েদের কাছে, উকিলদের কাছে যায় অনুরোধ করবে এই ছেলের যেন ওকালতি না করে। এখান থেকে যদি ওকালতি বন্ধ করা হয় তাহলে সে উপরে যায় সহজে জামিন পাবে না। সেটার ব্যবস্থা কালকেই করবে তোমরা
ইনশাআল্লাহ।
এই বিষয়টা এই বিষয়টা নিয়ে আমি কাল সন্তান ওসির সাথে কথা বলছি, ওসি সাহেব আশ্বস্ত করছে এবং এক মাসের ভিতরে মেডিকেল রিপোর্টটা আসার পরে এক মাসের ভিতরে চার্জশিট দিয়া সর্বোচ্চ বইয়ের যে বিচার, দ্রুত বিচার ট্রাইব্যুনাল ফাটানোর ব্যবস্থা করতেছি আমরা ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
ইতিমধ্যে যাতে সন্দ্বীপে সমস্ত উকিলদের কাছে তোমরা ডেলিগেশন ঠিক করো, ডেলিগেশন গিয়ে বল অনুরোধ করবে এই এর যেন কোনো ওকালতনামা না নেয় এবং তার যাতে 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 করে এখানে মুভ করতে না পারে, এখান থেকে যদি মুভ না করে যাও উপরে যায় সে জামিন পাবে না, চেষ্টা করতে পারবে না। এটা তোমরা বন্ধ করতে হবে।
ঠিক আছে,
বিষয়টা বুঝতে পারছো?
আমি কামরুলকে এবং আপনার আপনাদেরকে আশ্বস্ত, এমপি সাহেবের কথা যেটা সেটা হলো, অর্থাৎ আমাদের দলের পক্ষ থেকে, বিশেষ করে এমপি সাহেবের পক্ষ থেকে এই ছেলে এখানে আইনগত কোনো সহযোগিতা সে পাবে না, সে
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আমরা সেটাই কামনা করি।
আমরা সেটাই
আর এই বিচারের মাধ্যমে যাতে ভবিষ্যতে কোনো নরপিশাচ এরকম কর্মকাণ্ড করতে না পারে, এটা দৃষ্টান্ত হিসেবে যাতে থাকে, এটার জন্য আপনারা নজর রাখবেন ইনশাআল্লাহ।
সে ইটালিতে এই ধরনের মার্ডার করে আসলে ওসি প্রথম প্রকাশ করছে, ওর থেকে টেস্ট ইয়া করি জিজ্ঞাসাবাদ করে বের করছে।
হ্যাঁ,
আমরা সেটা করবো, অর্থাৎ আমাদের এমপি সাহেবের পক্ষ থেকে।
আমার এটাই দাবি, আমি আমার ছেলের খুনের বিচার চাইব।
অবশ্যই।
আমি আপনাদের কাছে আমি
ফটো দেখি আমি মর্মাহত, ভীষণ মর্মাহত।
ও ওর সাথে
অসুস্থ, আবার অ্যাজমা রোগী।
আমরা সব ধরনের সব ধরনের সাহায্য সহযোগিতা রাখবো, এবং আপনারাও আপনারা আমাদের কাছে সহযোগিতা যাওয়া
এটা মেয়ে প্রতিবন্ধী।
আছে,
হকরের মাধ্যমে আপনারা
কামরুল আছে, হকর আছে,
সবাইকে ধন্যবাদ।
কষ্ট করলেন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। দোয়া করেন আমাদের জন্য, আমাদের জন্য দোয়া করেন।
এত মানুষ আছে, ইউনুস বলেছে।
<laughs>